আজকের সৌদি আরবের মতে এই বছরের শ্রেষ্ঠ দিন সাইয়্যিদুল আইয়াম, আজকে হাজিদের জন্য জিলহজের নয় তারিখ, আবার আজকে তাদের জন্য আজকে শুক্রবার এই বছরের দুই হাজার বাইশ সালের হজকে হজ্জে আকবর ঘোষণা করা হয়েছে। আজকে হাজিদের হজ্জে আকবরের সাথে আমাদের এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাক আমাদেরকে হায়াত তাইয়্যিবা দান করে জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ পাক আসবার তৌফিক দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আজকের এই দিনটি বর্তমান মক্কা শরীফে যারা হজরত আছেন তাদের জন্য আজকের দিন কত মূল্যবান। বহু বছর পরে তারা আজকের এই এত বড় দিন আল্লাহ পাক তাদেরকে দান করেছেন। এরকম একটি দিন পেয়েছিলেন সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারাও সৌভাগ্যবান হয়েছিলেন আজকের মতো এমন একটি সুন্দর দিন পেয়ে। আপনারা সকলে জানেন, আমি আপনাদের সামনে সূরা মাইদার যে তিন নম্বর আয়াতাংশ তেলাওয়াত করেছি, এই আয়াত আজকের এই মহান দিনে নাজিল হয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের সারমর্ম, এই আয়াতের অর্থ মুসলমানদের জন্য এত গুরুত্বপূর্ণ। এই আয়াত আপনারা সকলে শুনেছেন, কি পড়েছিলাম? বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বলেন, আজকের এই দিনে, আজকে হজ্জে আকবরের মতো এমন সুন্দর ইয়াউমে আরাফার পার দিনে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে আমি পূর্ণাঙ্গ করে দিলাম। আজকের এই দিনে তোমাদের ধর্ম ইসলামকে, দিনকে আমি পূর্ণাঙ্গ করে দিলাম, কমপ্লিট করে দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম তোমাদের দিন আজ থেকে পরিপূর্ণ।
তোমাদের ধর্ম পরিপূর্ণ, তোমাদের ধর্মের মধ্যে অসম্পূর্ণতা বলতে কিছুই নেই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ ঘোষণা করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার যে অবদান ছিল, আমার যে নিয়ামত দেওয়ার কথা ছিল, আমি আমার নিয়ামতকে আজকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিয়েছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করলাম। আমার মনোনীত একমাত্র দ্বীন হলো ইসলাম। আমি ইসলাম ধর্মের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি হওয়ার কথা আজকে ঘোষণা করলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজ থেকে চোদ্দশো বছর আগে সর্বশেষ মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরি সনের ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে আমার নবী জীবনের শেষ হজ পালন করেন। ইসলামের ইতিহাসে আমার নবী দশম হিজরিতে যেই হজ আদায় করেছেন, ওই হজকে হজ্জাতুল বিদা বলা হয়, হজ্জাতুল বিদা নামে পরিচিত। দশম হিজরি জিলহজের নয় তারিখে আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরফার ময়দানে লক্ষ লক্ষ সাহাবায়ে সাহাবায়ে কেরামকে সমবেত করে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর উপস্থিতিতে আমার নবী যে অন্তিম ভাষণ দান করেছিলেন, এই ভাষণকে মহানবীর বিদায় ভাষণ বলা হয়, বিদায় ভাষণ নামে পরিচিত। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবীজি দীর্ঘ তেইশ বছর ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সাধনা করেছেন, মানুষকে সোনার মানুষ বানানোর জন্য সাধনা করেছেন, মানুষকে আল্লাহর প্রিয় বান্দা বানার জন্য সাধনা করেছেন, চেষ্টা করেছেন। নবীজি আরামের বিছানাকে হারাম করেছেন, জীবনের সমস্ত মায়া ত্যাগ করেছেন, চোখের পানি ঢেলে দিয়েছেন, জীবনের সমস্ত কষ্ট সহ্য করেছেন এই পৃথিবীর বুকে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য। নবীজি নিজ হাতে দেড় লক্ষ সাহাবী নিজের শাগরিদ, নিজের সঙ্গীদেরকে মানুষের মতো মানুষ বানিয়ে, সাহাবীদেরকে আল্লাহর প্রিয় বান্দা বানিয়ে আমার নবীজি পুরো আরব জাহান ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করে নিজের জীবনের অন্তিম সময়ে, জীবনের শেষ বয়সে নবী সিদ্ধান্ত নিলেন, এবার আমি সব কিছু করেছি, তেইশ বছর আমি সাধনা করেছি, আরব জাহানকে আমি জয় করেছি, আরব জাহানের মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছি, এবার আমি সকলকে সাথে নিয়ে আমার জীবনের শেষ হজ আদায় করব, তাদেরকে সামনে নিয়ে আমার মনের কথাগুলো খুলে বলবো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইতিহাসের কিতাবে লেখা আছে, আমার নবী দশম হিজরির জুলকাদা মাসে, জুলকাদা মাস শেষ হবার আর চার দিন বাকি, শনিবার জোহরের পর আমার নবী লক্ষাধিক সাহাবী নিয়ে বিরাট একটি দল সমবিবাহ হারে মদিনা হতে মক্কার পথে রওনা দিলেন হজ আদায় করার জন্য। আমার নবী লক্ষ সাহাবীকে সাথে নিয়ে পথ চলা শুরু করলেন হজ আদায়ের জন্য। অনবরত আট দিন পথ চলার পরে জুলহজ মাসের এই জিলহজ মাসের চার তারিখ আমার নবী শনিবার মক্কায়ে মুআজ্জামা এক লক্ষ সাহাবীকে সাথে নিয়ে প্রবেশ করেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।